আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার নাম বিক্রি করে অনেক প্রতারক চক্র কিন্তু প্রবাসীদের সাথে প্রতারণা করার চেষ্টা করতেছে। বারবারই আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি। এরপরেও যদি আপনারা সতর্ক না হয়ে যাকে তাকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হন, পরবর্তীতে কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না। আমি বিগত প্রায় 1-1.5 মাস আগে, এমন হতে পারে 2 মাস আগে, আমার খেয়াল নেই, একটা ভিডিও আপলোড করেছিলাম যে প্রবাসীরা এখন থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন লোন পাবে। তবে আমি ভিডিওতে বলেছিলাম যে এটা এখনো কার্যকর করা হয়নি, হয়তোবা সামনে কার্যকর করা হবে। কার্যকর করা হলে আমরা আবার ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে এই লোনটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু এখন পর্যন্ত কার্যকর করা হয়নি বা এই লোনের সিস্টেমটা কিন্তু এখনো চালু করা হয়নি। কিন্তু একদল প্রতারক চক্র ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন অ্যাড পোস্ট করতেছে, আমার ছবি দিয়ে ইমো ওপেন করতেছে, হোয়াটসঅ্যাপ ওপেন করতেছে, মেসেঞ্জার ওপেন করে প্রবাসীদের কাছ থেকে কিন্তু ছলনা করে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলা টাকা কিন্তু কামিয়ে নেওয়ার চেষ্টা করতেছে প্রতারণা করে। আমার সাথে দেখতে পাচ্ছেন আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে শরীফুল ইসলাম শরীফ এবং উনি হচ্ছেন মাহমুদুল হাসান জসিম। এই দুইজনের নাম্বার এবং আমার নাম্বার ব্যতীত বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, বাহরাইনের হোক, দুবাইয়ের হোক, কোনো নাম্বার কিন্তু আমরা ব্যবহার করি না। শুধুমাত্র আমরা সৌদি আরবের তিনটা নাম্বার আমাদের ভিডিওতে ব্যবহার করি এবং জাস্ট তারা আমার ফোন রিসিভ করে এবং তাদের ফোন আমি রিসিভ করি। এছাড়া অন্য কেউই কিন্তু কোনো নাম্বার আমরা ব্যবহার করি না। সেও কোনো বাংলাদেশি ইমো নাম্বার ব্যবহার করে না, সেও কিন্তু কোনো বাংলাদেশি ইমো নাম্বার ব্যবহার করেন না। শরীফ ভাই, আপনি বলেন, আপনার নিজের মুখে আপনার নাম্বারটা দর্শকের সাথে শেয়ার করেন। যদি কেউ যোগাযোগ করেন আমার সঙ্গে, তাহলে ওনার নাম্বারে যোগাযোগ করবেন, মনে করবেন যে আমার সাথে যোগাযোগ হয়ে গেছে। আর আমার নাম্বারে অনেক সময় আমি ফোন ধরবো, অনেক সময় তারা ফোন ধরবে, তাও মনে করবেন যে আমার সাথে যোগাযোগ হয়ে গেছে। তারা তাদের নাম্বারটি নিজ মুখে এখন বলবে, নাম্বারটা আপনারা লিখে রাখবেন এবং আমার নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমিও নিজ মুখে বলতেছি। আমার নাম্বারটা প্রথমে বলি, 0505106391। স্ক্রিনে দেখেন, আরেকবার বলতেছি, 0505106391। শরীফ ভাই, আপনার নাম্বারটা বলেন।
জি, আমি শরীফুল ইসলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0539464661। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ এবং আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটাই একমাত্র আমার নাম্বার, আর কোনো অন্য কোনো ইমো অথবা অন্য কোনো আমার নাম্বার নাই।
বাংলাদেশি কোনো নাম্বার আছে আপনার, যে নাম্বারে আপনি কারোর সাথে ইমোতে কন্ট্যাক্ট করেন?
জি না। জি না, জি না, বাংলাদেশি কোনো ইমো নাম্বার আমার নাই।
যদি কেউ বাংলাদেশি নাম্বার থেকে আপনাদেরকে ইমো অ্যাড করে আমার নাম বলে, তাহলে বুঝে নেবেন সেটা 100% প্রতারক, রাইট?
জি।
ওকে ভাইয়া, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের সতর্কতার জন্য প্রত্যেক দিন স্যার ভিডিও আপলোড করে, আর আমাদের প্রতিটা ভিডিওর নিচে আমাদের সতর্কতামূলক পোস্ট থাকে, তিনটা নাম্বার অবশ্যই থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ওই তিনটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0576492768। আমার লাস্ট ডিজিট হচ্ছে 68। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট নাই। অতএব স্যারের পারমিশন ছাড়া বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলেও আপনারা শিওর হবেন যে স্যারে এই জায়গায় আছে কি না, আমাদের সাথে আছে কি না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি।
জি, আমি লাস্ট আরো কিছু কথা বলে রাখি। সাপোজ ধরেন উনাদের সাথে আপনারা যোগাযোগ করছেন উনাদের নাম্বারে, এরপরও যদি বিশ্বাস না হয় আমার 91 নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করার পরেও যদি আমাকে না পান তাহলে তাদেরকে বলবেন সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর আপনি লেনদেন করবেন। সোজা কথা, আমাকে না দেখে কোনো কাজে আপনারা কারো সাথে লেনদেন করবেন না। আমার অফিস স্টাফের সাথেও যদি লেনদেন করতে চান সরাসরি আমার সাথে হয় কথা বলবেন, না হলে ভিডিও কলে কথা বলবেন। কথা বলে শিওর হয়ে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। প্রত্যেককে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।